এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, সাংবাদিকের আক্রান্তর ঘটনায় ডানকুনি থানার পুলিশ নজনকে গ্রেফতার করলো। গতকাল রাতেই আপনারা জানেন দিল্লি রোডের পাশে যে সাইবাবা হোটেল, সেখানে দুপক্ষের মধ্যে সংঘর্ষ হয়। অর্থাৎ যেমনটা আমরা জানতে পেরেছিলাম, বেশ কিছু মানুষ সেখানে খেতে বসেছিলেন, তাদের সঙ্গে পার্শ্ববর্তী যে কারখানা সেই লেবারদের একটা বচসা হয় এবং তারপর মারধর পরিস্থিতি তৈরি হয়, বেধড়ক মারধর হয়। সেই খবর সংগ্রহ করতে গেলে, সেই ছবি তুলতে গেলে সেখানে কিন্তু আমাদের সাংবাদিক সহকর্মী বিকি মান্না এবং তার পাশাপাশি শর্মিষ্ঠা, তাদেরকে মারধর করা হয় এবং মোবাইল ছিনিয়ে নেওয়া হয়। সেই ঘটনায় গতকালই লিখিত অভিযোগ দায়ের করা হয়েছিল ডানকুনি থানায় এবং তার পাশাপাশি মেডিকেলেও করা হয়েছিল। আমরা দেখতে পাচ্ছি গতকাল রাতেই যেমনটা পুলিশ সূত্রে খবর, এই যে যাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে কোর্টে, তাদের নজনকে পুলিশ গ্রেফতার করেছে এবং তাদেরকে এই মুহূর্তে শ্রীরামপুর কোর্টে তোলা নিয়ে যাওয়া হচ্ছে। এবং যেমনটা জানতে পারছি এদের বিরুদ্ধে সংশ্লিষ্ট যে ধারা রয়েছে, অর্থাৎ যে আইপিসি একশো সতেরো অর্থাৎ মারধর করা, তার পাশাপাশি আইপিসি একশো ছাব্বিশ অশ্লীলভাবে গালিগালাজ করা এবং তার পাশাপাশি নতুন ন্যায় সংহিতা, ভারতীয় যে ন্যায় সংহিতা তার যে সেকশন তিনশো চার অর্থাৎ ছিনতাই করা, যেভাবে মোবাইল ছিনতাই করে নিয়ে ভাঙচুর করা করা হয়েছে সেই অভিযোগও রয়েছে। সেই সমস্ত সংশ্লিষ্ট ধারায় মামলা রুজু করে পুলিশ তদন্ত করে ইতিমধ্যে নজনকে গ্রেপ্তার করে আজকে তাদেরকে শ্রীরামপুর কোর্টে পাঠানো হয়েছে এবং তার পাশাপাশি তদন্ত আগামীতেও চলবে। যে হোটেল রয়েছে সেখানে যেমন সিসিটিভি ক্যামেরা রয়েছে, সেই সেই ক্যামেরা দেখে কিন্তু আরও এর সঙ্গে আরও কারা কারা ছিল সেটাও কিন্তু পুলিশ তদন্ত চালাবে। এই মুহূর্তে আমার সঙ্গে সরাসরি আমার দুই সহকর্মী যুক্ত হয়েছে। একদিকে আমার সঙ্গে রয়েছে আমান মণ্ডল, যে হোটেলে গতকাল ওই হোটেলের সামনে যে ঘটনা ঘটেছে সাইবাবা এলাকা, সেখান থেকে, পাশাপাশি অন্যদিকে বিকি মান্নার বাড়ির কাছ থেকে রয়েছে মনীষা। দুজনের কাছে কথা বলতে যাব। তার আগে প্রথমে আমি চলে যাব যেখানে এই ঘটনা ঘটেছে, যেখানে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছিল গতকাল, সেখান থেকে আমান মণ্ডল সরাসরি রয়েছে। আমান, এই মুহূর্তে ওই এলাকার পরিস্থিতি কি, হোটেল কি আজকে খোলা রয়েছে বা কারখানার পরিস্থিতি কি?
দেখো এসবি, আমি এই মুহূর্তে রয়েছি গতকাল রাতে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার ঠিক এই জায়গাতেই কাল গত রাতে গতকাল রাতে ঘটনা ঘটেছিল। আমাদের সহকর্মী ঠিক বৈদ্যবাটিতে খবর সংগ্রহ করে ফিরছিলেন। এই জায়গাতে কাল রাতে যে ঘটনা ঘটেছে, ওই যে বর্ষা শুরু হয়েছিল সেই বর্ষা দেখার জন্য আমাদের সহকর্মী ঠিক ঠিক ওই ফুটে দাঁড়িয়েছিল। ওই ফুট থেকে যখন এইদিকে আসে, এসে এখানে একটা ঝামেলা, একটা বর্ষা শুরু হয়। সেই বর্ষা কি কারণে হয়েছে সেটাই দেখার জন্য এসেছিল এবং আমাদের সহকর্মী সেই সময় যে ফুটেজ নিচ্ছিল, সেই ফুটেজ নেওয়ার জন্য নেওয়ার পর পাশে যে কারখানা রয়েছে, যে শ্রমিক কারখানা রয়েছে, সেই কারখানা থেকে গোটা তিরিশ থেকে চল্লিশ জন এসে আমাদের সহকর্মীর উপর চড়া হয় এবং আমাদের সহকর্মীকে মারধর করে এবং সেই মারধর মারধরকে আমাদের সহকর্মী এবং তার সবচেয়ে বড় জিনিস হলো আমাদের যে কণ্ঠ, আমাদের কণ্ঠ, আমাদের ক্যামেরা, আমাদের ফোন, সেই ফোন পর্যন্ত কেড়ে নেয় এবং ফোন ভেঙে দেয়। এখনো পর্যন্ত সেই ফোন উদ্ধার হয়নি। এই যে কারখানা, এই কারখানা থেকেই কালকে যতজন আমাদের সহকর্মীকে মেরেছে তার মধ্যে নজনকে পুলিশ গ্রেপ্তার করেছে এবং যেটা দেখতে পাচ্ছি এই নজনকে শ্রীরামপুর শ্রীরামপুর কোর্টে পাঠানো হচ্ছে। এবং এই যে এই হোটেল আর এই যে কারখানা, এই কারখানা আমরা যেটা পুলিশ সূত্রে জানতে পারছি, এই কারখানা একটা অভিযোগ করেছে যে ওদের যে শ্রমিক রয়েছে তাদের উপর নাকি ওরা মারধর মারধর করার একটা অভিযোগ করেছে। কিন্তু আসল বিষয়টা হলো যে হোটেলের সামনে এই দুর্ঘটনা ঘটেছে, এই ধরনের বড় অশান্তি হয়েছে এবং আমাদের সহকর্মী মার খেয়েছে, সেই হোটেল কর্তৃপক্ষ এখনো কিন্তু থানায় কোনো অভিযোগ জানায়নি। এই যে দেখতে পাচ্ছি এইভাবেই পার্কিং করে রাস্তার সাইডে, এই এই পার্কিং নিয়ে পাশে যে কারখানা এবং এই হোটেল হোটেল কর্তৃপক্ষ যে পার্কিং করে সেই পার্কিং নিয়েই এই বচসা শুরু হয়। এই বসা এই যে ঝামেলা, এই ঝামেলা নিয়েই আমাদের সহকর্মী আসে এবং আমাদের সহকর্মী এসে যে ফুটেজ সংগ্রহ করতে যায়, সেই ফুটেজ সংগ্রহ করার সময় এই অশান্তি হয় এবং এরপরেই আমাদের সহকর্মীকে তিরিশ থেকে চল্লিশ জন মিলে মারধর করে। এখন সব বিষয় এসবি, আমরা আমরা সাধারণ সাধারণ মানুষের কণ্ঠ তুলে ধরি, আমরা সারাদিন ধরে এই ফুটেজ সংগ্রহ করে এলাকার সাধারণ মানুষের কাছে ছড়িয়ে দিই। আমরাই যদি এইভাবে আক্রান্ত হই, আমরাই যদি এইভাবে রাস্তায় মার খাই, তাহলে আমার সাধারণ মানুষ কি বলবে?
ধন্যবাদ। আমরা আমানের সঙ্গে কথা বলছিলাম। এবার সরাসরি আমরা চলে যাব মনীষার কাছে। মনীষা রয়েছে বিকি মান্নার বাড়ি থেকে। গতকাল আপনারা জানেন তাকে বেধড়ক মারধর করা হয়েছিল, তারপর শারীরিক অবস্থা তার কেমন রয়েছে, এখন বিকি কেমন রয়েছে আমাদের সহকর্মী আপনাদেরকে জানাবে মনীষা।
দেখো, গতকালকেই যে বাজে একটা ঘটনা ঘটে গেছে, অত্যন্ত একটা দুঃখজনক ঘটনা, অর্থাৎ সাংবাদিক বিকি মান্না খবর সংগ্রহ করতে গিয়ে বেধড়কভাবে মারধর তাকে করা হয়েছে। আর আমি কিছুক্ষণ আগে বিকি মান্নার বাড়িতে গেছিলাম, তার শরীর কেমন রয়েছে অর্থাৎ তার শারীরিক পরিস্থিতি কেমন সেটা জানার চেষ্টা করেছিলাম, কিন্তু সে স্থিতিশীল অবস্থাতে থাকলেও তার শারীরিক পরিস্থিতি কিন্তু ঠিকঠাক নেই। অর্থাৎ কালকে যে তাকে বেধড়কভাবে মারধর করা হয়েছে তার জন্য কিন্তু তার শরীরে রীতিমতো একটা আঘাতের চিহ্ন স্পষ্ট রয়েছে। এবং কথা বলার চেষ্টা করেছিলাম তার বাড়ির লোকের সাথে, সেখান থেকে স্পষ্ট কালকে তারা যখন একেবারে বেআইনি গাড়ি পার্কিং নিয়ে খবর করতে খবর সংগ্রহ করতে গেছিল, সেটা করার দরুনই কিন্তু তখন তাকে বেধড়কভাবে মারা মারধর করা হয়েছে। এবং মারধর করান কিন্তু তিনি শারীরিকভাবে যথেষ্ট জখম রয়েছে। তিনি বাড়িতে থাকলেও তার শারীরিক পরিস্থিতি একেবারেই স্থিতিশীল আহ হলেও একই মানে তার শরীরে যথেষ্ট পরিমাণে একটা আঘাতের চিহ্ন রয়েছে। আমি কিছুক্ষণ আগেই তার বাড়িতে গেছিলাম, কথা বলার চেষ্টা করেছিলাম এবং সেখান থেকে আমি এমনটাই জানতে পারছি। পাশাপাশি জানা যাচ্ছে যে আজকের দিনে দাঁড়িয়েও যে এই ধরনের সাংবাদিকদের একটা খবর সংগ্রহ করতে গিয়ে যেরকম একটা দুর্ঘটনার সম্মুখীন হতে হচ্ছে, এ এক ভীষণই লজ্জাজনক বিষয়। দেখা যাচ্ছে যে তা তার বাড়ির লোক যেমনটা জানাচ্ছে যে তাকে কিন্তু বারংবার ডাক্তার দেখানো হচ্ছে এবং সে যত তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে তত তাড়াতাড়ি ভালো, এটা এমনটাই কিন্তু বলছে তার বাড়ির লোক।
ধন্যবাদ। আমরা মনীষার সঙ্গে কথা বলছিলাম, যেমনটা জানা যাচ্ছে বিকি আহ, শারীরিকভাবে অসুস্থ এখনো রয়েছে, বেশ কিছু জায়গায় তার ব্যথা রয়েছে এবং তাকে মারধর করার পর যে যে সমস্ত জায়গায় ক্ষত হয়েছিল সেগুলো এখনো রয়েছে এবং তাকে চিকিৎসকরা পরামর্শ দিয়েছে বাড়িতে রেস্ট করার জন্য, সে রেস্ট করছে। অর্থাৎ সামগ্রিকভাবে এই যে ঘটনা আপনারা জানেন, গতকালই আমরা দেখিয়েছিলাম রাতের বেলাতেই এই দিল্লি রোডের পাশে যেখানে এই সাইবাবা হোটেল রয়েছে সেখানে দুপক্ষ, যেমনটা আমরা জানতে পারছি আহ, কলকাতা থেকে একটি টিম তারা ফিরছিলেন এবং এই হোটেলে তারা দাঁড়ান খাওয়া দাওয়া করার জন্য। তাদের গাড়িগুলো যেহেতু রাখা হয়েছিল কারখানার সংলগ্ন এলাকা তাদের, এবং তারপরেই কারখানার যারা সিকিউরিটি তাদের সঙ্গে প্রথমে বচসা হয় এই যারা উম, বিভিন্ন জায়গা থেকে এসেছিলেন সাইবাবা হোটেলে খেতে তাদের সঙ্গে। তারপর কিন্তু তারা বচসাতে হাতাহাতিতে পরিণত হয় এবং বে- বেধড়ক মারধর করা হয় যখন, তখন কিন্তু আমাদের এই সহকর্মী বিকি মান্না এবং শর্মিষ্ঠা ফিরছিলেন। তারপর তারা ছবি তুলতে গেলে তাদেরকে প্রথমে গালিগালাজ করা হয়, তারপর তাকে মারধর করা হয় এবং তারপর তার মোবাইল ছিনিয়ে নিয়ে ভেঙে দিয়ে তার মোবাইল নিয়ে পালিয়ে যাওয়া হয় এবং তারপরই সেই ঘটনার তদন্ত নেবে। গতকাল রাতেই কিন্তু পুলিশ যেমনটা জানতে পারছি নজনকে আহ, আটক করেছিল এবং আজকে সেই নজনকে গ্রেপ্তার করে তাদের বিরুদ্ধে সংশ্লিষ্ট ধারা আইপিসি একশো ছাব্বিশের দুই, আইপিসি একশো সতেরোর দুই মারধর করা এবং তার পাশাপাশি বিএনএস অর্থাৎ ভারতীয় ন্যায় সংহিতার যে নতুন আইন তিনশো চার ছিনতাই করা, সেটাও কিন্তু সেই ধারা দিয়ে তাদেরকে শ্রীরামপুর কোর্টে পাঠানো হলো। কি বলুন আপনারা এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।